এখানে জিলাপি বানিয়েছি। জিলাপির অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। Package delivery package free, delivery charge free. আপনাদের একদম বাসায় পৌঁছে যাবে জিলাপি। প্লিজ এখনই অর্ডার করুন। এই যে আমি এখানে বানিয়েছি, এখন প্যাকেটিং করতেছি। বড় প্যাকেট, ছোট প্যাকেট, বড়গুলোর বড় দাম, ছোটোগুলোর ছোট দাম। এটা নিব মাত্র মাত্র মাত্র, না না, ইনবক্সে আসেন, ইনবক্সে দাম বলবো, এখন দাম বলবো না। তো দেখুন কতটা সুন্দর রেশমি জিলাপি, মুসমুসে চিকন জিলাপি। এরকম মুসমুসে জিলাপি আর কোথাও পাওয়া যাবে না, আমার পেজেই পাবেন। প্লিজ আইসা পড়েন এখনই। আর দামটা ইনবক্সে পাবেন, আড়ালে পাবেন, এখানে পাবেন। দেখুন কতটা সুন্দর, এরকম একটা সুন্দর প্যাকেট চলে যাবে আপনাদের বাসায়। এই যে এখন আমি এটা দিয়ে র্যাপিং করে দিব ফয়েল পেপার দিয়ে। তো এখনই আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। দেখুন এটা দিয়ে এত সুন্দর করে একটা র্যাপ হয়ে যাবে, সুন্দর একটা প্যাকেট। মানে আপনারই বলেন এই প্যাকেটের দাম কত হতে পারে, আপনাদের উপরে ডিপেন্ড করে এই প্যাকেটের দাম দিব। হয়ে গেছে আমার জিলাপির প্যাক করা। তো এই যে একটা, এটা হলো বড় প্যাকেট, এখন ছোট প্যাকেটে করব। আর এগুলো বাকি আছে। তো এখানে আরেকটা প্যাকেট নিয়েছি যে ছোটোটা, তো এটা এখন আমি প্যাকেট করব। তা আপনার দামটা বলে দিয়েন যে কতটা দাম রাখলে আমার ভালো হবে, আমার পোষবে, পোষাইবে, কাস্টমাররাও পোষাইবে, বিক্রেতারাও পোষাইবে। আপনারা তো দাম জানিয়ে দিবেন প্লিজ। আমার জিলাপি প্যাকেট করা শেষ। দেখুন কতটা সুন্দর প্যাকেট হয়েছে। তো প্লিজ আর দেরি নয়, এখনই অর্ডার করে ফেলুন। কনফার্ম করতে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে জানিয়ে দিন। আর কি কোনটা নিতে চান ছবি স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আমরা সাথে সাথে আর দেরি করব না, ইফতারের আগে আপনাদের বাসায় পৌঁছে যাবে আমার এই জিলাপির প্যাকেট, মজাদার জিলাপির প্যাকেট, সেই সাথে হোমমেড জিলাপি। বাইরের অখাদ্য কুখাদ্য অস্বাস্থ্যকর পরিবেশে জিলাপির থেকে হোমমেড জিলাপিটা অনেকই অনেকই ভালো, অনেকই টেস্টি। তাই আর দেরি করেন না, let's go, এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।